আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো শুভ দুপুর সবাইকে। দুপুর বারোটা বাজে, রান্না করে আসছি। তো এখানে মাছ ভিজিয়ে দিছি, বল মাছ, বল মাছের এই যে মাথা, তারপর লেজ, আর এই যে বল মাছের পাংখা, এগুলো দিয়ে একটা তরকারি রান্না করব, বোনা করব আর কি। আর গরুর মাংস ভিজিয়ে দিলাম, গরুর মাংস বোনা করব। ভাতও বসায় দিছি এখানে, আর দুধ বের করছি, সেমাই রান্না করব। আর গতকালকের ভর্তা বানাইছিলাম, ছোট মাছ তরকারি করছিলাম, চচ্চড়ি করছিলাম, তো এগুলো রয়ে গেছে। তো ভাবলাম বেশি কিছু রান্না করলে গরমের মধ্যে আসলে খাওয়া হয় না, দুজন মানুষ বুঝে নিত। তো আজকে বল মাছ মাথা লেজটা ভাবলাম রান্না করে ফেলি। আর গরুর মাংস ভিজিয়ে দিছি, গরুর মাংস ভুনা করব। আর কাটাকাটিগুলো এখন শেষ করব। কাটাকাটি বরফ ছাড়ুক, এদিক দিয়ে আমি কাটাকাটিগুলো শেষ করে তারপর রান্নাটা বসায় দিই। যেহেতু আজকে শুক্রবার দিন, তো আগে ভাগেই রান্না বান্নাগুলো করতে হবে। তো শরীরে এমন ব্যথা, তারপর দেখা গেছে মানে মাড়ি ফুলে একদম, দাঁতের আক্কেল দাঁত না কি জানি বলে, এটা উঠতেছে আমার নিচ দিয়ে, মাড়ি ফুললে একদম মুখ টুক ফুলে গেছে, জ্বর এসে গেছে, এই ব্যথা আমার প্রচুর ব্যথা, এই জন্যই আমার উঠতে একটু লেট হয়েছে। তো এগুলো এখন দিয়ে পরিষ্কার করে কাটাকাটি শেষ করে আস্তে আস্তে রান্নাগুলো করি। সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, আশা করছি ভালো লাগবে। তো বল মাছের মাথাগুলো আমি কেটে কুটে একদম ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এখন মশলাটাও ভালোভাবে কষায় নিছি। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়াও দিছি। আর এখন মাছের মাথাগুলো দিয়ে দিব। মাছের মাথাগুলো দিয়ে একটু সময় মশলার সাথে ভালোভাবে কষাই, তারপর সামান্য একটু পানি দিব। আজকে দিনের অবস্থা মানে সকাল থেকে মানে কেমন ঘুম মেরে রয়েছে, মনে হয় বৃষ্টি পড়বে, এরকম থাকাতে আরো গরম লাগতেছে বেশি। রোদও না বৃষ্টিও না, কেমন যেন একটা ভাব ধরে রয়েছে দিন। তো মাছের মাথা, বল মাছের মাথা ও লেজ বোনা আমার হয়ে গেছে, নামিয়ে ফেলবো। গরুর মাংসটা বসায় দিব। গরুর মাংসটা আমি কেটে কুটে রেডি করে ফেলছি।
তো মাছের তরকারিটা নামিয়ে মাংসটা বসায় দিলাম। মাংসের তরকারিটা ভালোভাবে কষায় নিই মশলাগুলো মাংসের, তারপর মাংসগুলো দিব। তো মাংসের মশলাটা আমি ভালোভাবে কষায় নিছি, এখন মাংসগুলো দিয়ে দিই। তো আস্তে আস্তে মাংসের তরকারিটা রান্না করে নিই। তো গরুর মাংসটা আস্তে আস্তে চুলার মধ্যে হোক, আমি গোসল করে আসি। একদম নিভে নিভে জালে বসায় দিয়ে যাই, মাংসটা ভালোভাবে কষানো হোক। একটু বোনা বোনা টাইপের করবো তো, সেজন্য ভালোভাবে কষায় নিই। খাওয়া শেষ বললে তো না কিছু? সানির আব্বুর খাওয়া শেষ, আমি খাইতে বসে বসছি। মাছের তরকারি আর গরুর মাংসের তরকারি হয়েছে। গরুর মাংস চুলার মধ্যে আছে, নিয়ে আসলে ঠান্ডা হয়ে যাবে। গতকালকে তরকারি রয়ে গেছে ছোট মাছের আর চিংড়ি মাছের ভর্তা ফ্রিজে রাখছিলাম। সানির আব্বুর খাওয়া শেষ, খাইতে বসে। তো চিংড়ি মাছের ভর্তা দিয়া পানি ভাত নিছি। পানি ভাত যেহেতু আছে, তো গরমও প্রচুর, মাঝে মধ্যে দেখা গেছে পানি ভাত খেতে ভালোই লাগে। চিংড়ি মাছের ভর্তা দিয়া পানি ভাত আসলে আমার কাছে ভালোই লাগে। চেপার ভর্তা বলেন, যে কোনো ভর্তা দিয়ে সুন্দর মতন মাখিয়ে।
তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু মানে শুয়ে আছিলাম, ঘুমে ধরে না। সানির আব্বু বলতেছে সেমাই রান্না করার জন্য দুধ সেমাই। তো দুধ সেমাই তো আমি দুধ বের করে রাখছিলাম আগেই, সেমাই রান্না করবো। তো এখন সানির আব্বু চলে যাবে, তো ভাবলাম বাজারে চলে যাবে, তো ভাবলাম তাড়াতাড়ি করে রান্না করে দিয়ে ও একটু খেয়ে যাক। আর এখানে গুঁড়া দুধটা আমি গুলিয়ে নিয়েছি। তো সেমাইয়ের মধ্যে গুঁড়া দুধ দিলে দেখা গেছে টানুর যে গুঁড়া দুধটা যেটা দিলে সেমাইয়ের মানে টেস্টটা খুব ভালো আসে। প্রচুর ঠান্ডা লাগছে আমার, তো মিষ্টির পরিমাণটা একটু কমই দিছি, ও খাবে তো, ওর ডায়াবেটিস, সেজন্য। দুধটা আমি প্রথমে ঘন করে জাল করে নিছি গরুর দুধ। তো এখন গুঁড়া দুধটা একটু গুলিয়ে দিয়ে দিলাম, আর এক দুই মিনিটের মতো রাখবো চুলায়। সময়টা আমার হয়ে গেছে রান্না। মিষ্টি কি বেশি হয়েছে অনেক? পোলাপানের লাগে একটু মিষ্টি বেশি দিছি, আর পোলাপানে কম মিষ্টি বলে কম, ওকে আনতা দিয়েছে না, অনেক হয়ে গেছে বেশি। সম্পূর্ণ দুধ দা পাক করছি, পানি টানি কিচ্ছু দিছি না একবারে। তো এখন বিকাল সাড়ে চারটার মতো বাজে। তো সানির আব্বু তো চলে গেছে বাহিরে, আর আমি বাসায় একা। তো আমি আর সেমাই খাই, ভাবলাম গরম গরম সেমাই। আমি যে সাথে সন্দেশ বাজা নিছি, তো এগুলো দিয়ে সেমাই খেতে আমার ভীষণ ভালো লাগে, যখন খাই তখন এগুলো দিয়েই খাই। তো বলছে মিষ্টি বেশি হয়েছে, আসলে মিষ্টি ঠিকই আছে, মিষ্টির পরিমাণ আমি ঠিকঠাক মতোই দিছি। ওর ডায়াবেটিস সেজন্য কম মিষ্টি খাই তো, সেজন্য বলছে। তো এখন সময় হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটা। তো এখানে বক্স বের করে নিছি, গরুর মাংস পারবো আর সেমাই বেড়ে নিব সানিজামির জন্য। এখানে গরুর মাংস ঠান্ডা হয়ে গেছে। সেমাইটা দুপুরের পরে যে রান্না করছিলাম, বিকালবেলা বলতে পারেন বা দুপুরের পরে খাওয়ার পরে রান্না করছিলাম, তো সেমাইটা আমার ঠান্ডা হয়ে গেছে। তো যেহেতু যাব, তিরিশ তারিখে যাওয়ার কথা, তো তিরিশ তারিখে না গেলেও এক তারিখের দিকে যাব, কিন্তু ছেলের পরীক্ষা, সানির আব্বু বলতেছে ত্রিশ তারিখে না গেলেও এক তারিখে যাবে। তো ভাবলাম আজকে যখন রান্না করছি ওদের জন্য ডিপ ফ্রিজে রেখে দেই। এই সেমাইটা আমার ছেলের, দুই ছেলেরই খুবই পছন্দ দুধ সেমাই। তো এগুলো বেড়ে এখন ফ্রিজে রাখবো। একটু আগে আগে কাজগুলো না করলে দেখা গেছে আমি সাথে সাথে সব করতে পারি না, মানে একসাথে সব কিছু করতে গেলে আমার একা হাতে সব করি তো, তো সেজন্য আমার তাড়াহুড়া লাগে, পারি না আমি একা হাতে সব কিছু। মানে দুই যাওয়ার দুই তিন দিন আগে সব গুছগাছ করতে হয় আমার। এগুলো এখন বাইরে ফেলি। তো এই তো ছেলেদের জন্য সব কিছু আমি মাংসের তরকারি, সেমাই, তারপর আরেক বক্সে মাংস সব কিছু বেড়ে একদম ঠিকঠাক মতো নিছি। তো এগুলো এখন ডিপ ফ্রিজে রেখে দিব, তো যাওয়ার দিন শুধু নিয়ে যাব বের করে। তো সব খাবার দাবারই আমি এভাবে দেখা গেছে সব সময় মানে খাবার রান্না করার পর ঠান্ডা করে তারপর বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে তারপর নিতে হয়, ডিপ না করে খাবার নেওয়া যায় না। তো আজকের মতো এই পর্যন্ত এই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।